জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের পরিচালক শাহিনা খাতুন সাংবাদিকদের কাছে বলেন, জামুকার চারটি টিম যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই, নিয়োগ, অভিযোগ যাচাই, অভিযোগ রিট মামলার রায় বাস্তবায়ন, ভুল সংশোধন সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছে। তো তিনি বলেন, যে অভিযোগগুলো আসে আমরা সেগুলো যাচাই করে দেখছি, বেশিরভাগ মুক্তিযোদ্ধাই ভুয়া, আমরা তাদের গেজেট বাতিল করেছি। তবে একেবারে সারা দেশে সব মুক্তিযোদ্ধাকে যাচাই বাছাইয়ে যেমন লোকবল লাগবে তেমনি অর্থ লাগবে। মুক্তিযুদ্ধের সহযোগীর তালিকার অগ্রগতি কতদূর? মিজানুর রহমান খান বীর প্রতীক সাংবাদিকদের বলেন, আমাদের দাবি ছিল যারা রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করেছেন এবং যারা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন তাদের তালিকা আলাদা হোক। সরকার এই বিষয়ে আইন করেছে, আইন অনুযায়ী মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগীদের তালিকা নির্ধারণের কাজ চলছে বলে শুনেছি। এর তালিকা দ্রুত প্রণয়ন করা উচিত। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী বলেন, মুক্তিযুদ্ধের সহযোগীদের তালিকা নির্ধারণের কাজ এগিয়ে চলছে। জামুকার যারা সদস্য, কাউন্সিলের যারা সদস্য আছেন তারা এই কাজটি করছেন। প্রথমত আসলে জামুকাকে অভিযোগগুলো যাচাই বাছাইয়ের কাজ করতে হচ্ছে, এজন্য একটু সময় লাগছে। তো ফুটবল খেলোয়াড়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, বিদেশে যারা সংগঠক হিসেবে কাজ করেছেন এমন কিছু ক্যাটাগরি রয়েছে এগুলোতে যারা আছেন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। এছাড়া অন্য যারা মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত কিন্তু সরাসরি সশস্ত্র যুদ্ধ করেনি, এই তালিকা থেকে মুক্তিযুদ্ধের সহযোগীদের আলাদা করা কিছুটা সময় সাপেক্ষ হবে। পর্যায়ক্রমে সেই কাজগুলো করা হচ্ছে বলেন ইশরাত চৌধুরী। বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান বলেন, অন্য কাজের সঙ্গে আমরা সহযোগী মুক্তিযোদ্ধাদের তালিকা করার কাজও করছি, এটি শেষ করতে কিছুটা সময় লাগবে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাপরিচালক শাহিনা খাতুন বলেন, নতুন অধ্যাদেশ অনুযায়ী 3 ক্যাটাগরিতে মুক্তিযোদ্ধারা তালিকাভুক্ত হবেন আর 5টি ক্যাটাগরিতে মুক্তিযুদ্ধের সহযোগী তালিকাভুক্ত হবেন, সেই অনুযায়ী কাজ চলমান রয়েছে। তো তিনি বলেন, মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়ে আছেন কিন্তু তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী, এদের তালিকা করার বিষয়টি একটি বড় প্রক্রিয়া, এটি রাতারাতি করা সম্ভব নয়। তিনি বলেন, আমাদের লোকবল সংকট রয়েছে, যদি জনবল বেশি থাকতো তবে আমরা মানুষের প্রত্যাশা অনুযায়ী আমাদের প্রয়োজন অনুযায়ী কাজ করতে পারতাম। তো দর্শক, এই হচ্ছে বিষয় যে নতুন অধ্যাদেশ অনুযায়ী যে 3টি ক্যাটাগরিতে মুক্তিযোদ্ধাদের তালিকা হবেন আর 5টি ক্যাটাগরিতে মুক্তিযুদ্ধের সহযোগী তালিকাভুক্ত হবেন, এই বিষয়টি কিন্তু আমরা নতুনভাবে জানতে পেরেছি। তো আমরা আশা করব যে অচিরেই এই বিষয়গুলো যে অবতারণা হচ্ছে একের পর এক, এই বিষয়গুলোর নাটক মঞ্চায়ন সমাপ্ত হবে এবং জাতি হিসেবে মুক্তিযোদ্ধারা একটু প্রেশার থেকে মুক্ত হবেন। কারণ প্রতিনিয়ত তারা এই বিষয়টির সাথে এমনভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে যাচ্ছেন যে এখন এই কাগজ লাগবে, এখন তখন সেই কাগজ লাগবে। এই চাওয়া পাওয়ার মধ্যে আসলে জীবনটা দুর্বিষহ দুর্বিষহ হয়ে যাচ্ছে। অনেক মুক্তিযোদ্ধারাই একদম জীবন সায়াহ্নে এসে এমন বিষয়গুলো ফেস করবেন তারা হয়তো বা কল্পনাতেও ভাবেননি। তা এ বিষয়গুলো আসলে পরিস্থিতির শিকার তারা, যেহেতু এক একটি সরকার আসে এবং চলে যায়, তারই ধারাবাহিকতায় মুক্তিযোদ্ধার তালিকাগুলো এলোমেলো হয়ে যায়, সংজ্ঞায়ন চেঞ্জ হয়। তো এই রেজিম চেঞ্জ, সরকারের রেজিম চেঞ্জের সাথে আসলে মুক্তিযোদ্ধাদের যে কপাল সেটিও জড়িয়ে গেছে। তো আসলে এটির শেষ কোথায়? শেষ সেই প্রশ্নটি যেমনিভাবে হাজারো মুক্তিযোদ্ধাদের মনে এবং শঙ্কা যে সমস্ত মুক্তিযোদ্ধা পরিবারের মধ্যে, একই সাথে যে সাধারণ জনগণ রয়েছেন, সাধারণ ব্যক্তিবর্গ রয়েছেন বাংলাদেশের নাগরিক হিসেবে, সেইটাই অনেকেই দাবি করছেন যাতে এই কলঙ্কমুক্ত একটি অধ্যায় রচিত হয়, মুক্তিযোদ্ধারা যাতে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকাটি বেরিয়ে আসে। তো দর্শক, চ্যানেলটি থেকে নিয়মিত মুক্তিযুদ্ধ বিষয়ক খবর, আপডেট খবর প্রকাশ করা হবে। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।